হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি সিলেট সুবিদবাজারস্থ খান প্লেসে, যেটি KhanConventionCenter নামে পরিচিত। এই খান কনভেনশন সেন্টারে চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটি ইনডোরের ভিতরে এই মেলাটি পরিচালিত হচ্ছে। এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। আমরা যখন এসেছি সাপ্তাহিক ছুটির দিন থাকার কারণে সন্ধ্যার পরে এত মানুষের সমাগম হবে কল্পনা করা যায় না। মেলা কর্তৃপক্ষ কিন্তু হিমশিম খেয়ে বসেছেন, তাই পুরুষের প্রবেশ প্রবেশাধিকার বন্ধ করে রেখেছেন, কারণ তারা ভাবতেই পারেননি মেলায় এত দর্শনার্থীর উপচে পড়া ভিড় হবে। এই খান কনভেনশন সেন্টারের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর তার সামনের যে উঠোন যেটি, সেই উঠোনে কিন্তু হাজার হাজার দর্শনার্থী যারা মেলায় প্রবেশ করতে উৎসুক মুখর পরিবেশে এরা দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ প্রবেশ করতে পারছেন না। আপনারা দেখেন, আমি আপনাদেরকে তার এই দুইটি গেটই একে একে দেখাবো, শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। এশিয়া আন্তর্জাতিক এই বাণিজ্য মেলায় কি আছে, এই স্টলগুলা কোন কোন দেশের স্টল আছে, কি কি আছে স্টলে, আপনারা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না। আপনারা যারা এখনও মেলায় আসেননি তাই আগে আমার ভিডিওটি দেখেন, তারপরে মেলায় আসবেন। আপনাদের ভালো লাগলে মেলায় আসবেন। দেখতে পাচ্ছেন KhanConventionCenter, এই খান কনভেনশন যেই সেন্টার সেখানেই মেলা কিন্তু হচ্ছে। এটিকে খান প্লেসও বলা হয় থাকে। এই খান প্লেস সুবিদবাজারস্থ খান প্লেসে ছয় অক্টোবর থেকে মেলা শুরু হয়েছে। এটি বিশ অক্টোবর পর্যন্ত এই মেলা কিন্তু চলবে। আমি আপনাদেরকে আগেই বলে রেখেছি, মেলায় কিন্তু পুরুষের প্রবেশাধিকার কিন্তু তারা সীমিত করে রেখেছেন, মানে এখন বন্ধ করে রেখেছেন, শুধু নারীদের প্রবেশ করতে দিচ্ছেন। কিন্তু মানুষের যে উপচে পড়া ভিড়, পুলিশ প্রশাসন এসেও কিন্তু এগুলা নিয়ন্ত্রণ করতে পারছেন না। মেলা কর্তৃপক্ষের যে সিকিউরিটি আছে তারা কিন্তু হিমশিম খেয়ে বসেছেন এবং পুলিশও হিমশিম খেয়ে বসেছেন। এত মানুষ আসবেন কল্পনা করা যায় না। এই মেলা কিন্তু সচরাচর সিলেট আলিয়া মাদ্রাসার মাঠ কিংবা টিবি গেটস্থ মেলার মাঠ যেটি নামে পরিচিত শাহিদগাহ, সেখানে হওয়ার কথা, কিন্তু সেখানে হয় নাই। বিগত বছরও কিন্তু মেলা হয় নাই। সেজন্য সিলেটের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে একটি মেলার জন্য। তাই মেলাটি আসার কারণেই তারা উপচে পড়া ভিড় জমিয়েছেন। আর এখানের যে তারা শিরোনাম দিয়েছেন যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তাই দর্শনার্থীরা হয়তো ভাবছেন এশিয়ার বিভিন্ন দেশ থেকে স্টল এসেছে, তাই তারা এখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, আর সেজন্যই এখানে এসে এই বিড়ম্বনার শিকার হচ্ছেন। আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, ভেতরের অংশ আমি আপনাদেরকে দেখাবো। প্রথম তলা এবং নিচতলায় কোন কোন দেশের কোন কোন স্টল এসেছে, কি কি আইটেম নিয়ে তারা বসে আছেন, সেগুলো আমি আপনাদেরকে একে একে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখ দেখবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সিলেটের প্রবাসী যারা আছেন তারা সবসময় আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখে থাকেন। আপনারা কোন কোন দেশ থেকে দেখছেন সেটি আপনাদেরকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের প্রিয় নগরী, আপনাদের স্মৃতি বিজড়িত এই সিলেট নগরীর সুবিদবাজারস্থ এই খান প্লেসে শুরু হয়েছে যে মেলা, সেই খান প্লেসের মেলার আদ্যপান্ত আমাদের এই ইউটিউবের ডকুমেন্টারি ভিডিওতে আমরা তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমি আগে বলে রেখেছিলাম ছয় অক্টোবর থেকে শুরু হয় এই মেলা, বিশ অক্টোবর পর্যন্ত চলবে। এই মেলায় কিন্তু দর্শনার্থীদের এত ভিড় হবে মেলা কর্তৃপক্ষ কিন্তু কল্পনা করতে পারেনি। আমরা যখন মেলায় এসেছি ঠিক তখন সন্ধ্যার পর মুহূর্ত, আর ঠিক সেই মুহূর্তের যে দৃশ্য, সেই মুহূর্তের যে অবস্থা সেটি আমি আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু মেলার বাহিরের অবস্থা। এখানে হাজার হাজার অপেক্ষমান মানুষ মেলায় ঢুকার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু কেউ ঢুকতে পারছেন না। আপনারা শেষ পর্যন্ত দেখতে পারবেন, দেখলেন সিঁড়িতে কি অবস্থা দ্বিতীয় তলায় ওঠার জন্য। যারা আগে প্রবেশ করেছিলেন তারা ছাড়া আর কেউ এখানে জানে প্রবেশ করতে পারছেন না, এই অবস্থা। এখানে কিন্তু সীমিত করে রেখেছে প্রবেশাধিকার। ভিতরে কি পরিমাণ গরম, যারা বের হয়েছেন তারা বলছেন কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ার কারণে তারপরেও কিন্তু গরম কিন্তু কমানো যাচ্ছে না। মানুষ কিন্তু দম বন্ধ হওয়ার মতো উপক্রম। এই পর্যন্ত মানুষ এই মেলায় এসেছে। এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটির নাম দেওয়ার কারণেই হয়তো বা সিলেটের মানুষ এত বেশি উদ্গ্রীব হয়ে আছে। বিগত এক বছর মেলা কিন্তু হয় নাই। এই বাণিজ্য মেলার যে স্থান যেটি আমরা সিলেটবাসী সব জেনে থাকি, এই শাহিদগাঁ মেলার মাঠে, এই শাহিদগাঁ মেলার মাঠে কিন্তু সব কিছু রেডি হওয়ার পরেও একদিন মেলা চলছিল, তারপরে মেলা কিন্তু বন্ধ হয়ে যায়। আর তার কারণেই হয়তোবা এই সিলেটের মানুষ মেলা একটির জন্য অপেক্ষা করছিলেন। আর এই মেলাটি ইনডোরে তারা করেছেন, কর্তৃপক্ষ ইনডোরে মেলা করার কারণেও তারপরেও যে এত মানুষ এসেছেন কল্পনার বাইরে। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। আমরা এখনও কিন্তু প্রবেশ করতে পারিনি, আমরা এই মুহূর্তে প্রবেশ করে ফেললাম। দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, এই স্টলগুলাতে কি পরিমাণ মানুষ নিচতলা, তারপরে আমরা উপরের তলায় নিয়ে যাব। আমি আগেই বলে রেখেছি সিলেট নগরীর সুবিদবাজারস্থ খান কনভেনশন সেন্টারে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। ছয় অক্টোবর থেকে শুরু হয় এই মেলা, বিশ অক্টোবর পর্যন্ত চলবে। প্রতি বছর এশিয়া আন্তর্জাতিক এই ট্রেড ফেয়ার যদি হয় তাহলে হয়তো বা এমনই অবস্থা হবে। আন্তর্জাতিক পণ্যের সাথে পরিচিত হওয়ার জন্য হয়তো বা মানুষগুলা এই মেলায় এত বেশি ভিড় করতেছেন। দশ অক্টোবর শুক্রবার আমরা এখানে এসেছি, সাপ্তাহিক ছুটির দিন। বিকাল থেকেই হাজারো দর্শনার্থী ভিড়ে মুখর হয়ে আছে মেলা প্রাঙ্গণ। নারী পুরুষ শিশু কিশোর সবাই কিন্তু উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশ নেন এই মেলায়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মেলার ভিতরের অংশ দেখাবো। প্রবেশাধিকার পেয়েছেন যে দর্শনার্থী তারাই কিন্তু প্রবেশ করছেন, অনেকেই কিন্তু এখনো ঢুকতে পারেননি। প্রবেশ মূল্য কিন্তু বিশ টাকা নির্ধারণ করা হয়েছে জনপ্রতি।
মেলা রয়েছে দেশি বিদেশি অনেক স্টল, তবে বিদেশি স্টলগুলোর মধ্যে শুধুমাত্র পাকিস্তানি আমরা কয়টা স্টল চোখে পড়ছে, বাদ বাকি অন্যান্য কোনো দেশের কোনো স্টল আমাদের চোখে পড়েনি। তারা বলছে নেপাল, পাকিস্তান, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সব বিভিন্ন দেশের স্টল রয়েছে। বাস্তবে কিন্তু আমরা দেখি নাই, কিন্তু পাকিস্তানি কয়েকটা স্টল ছাড়া, এই জুতার দোকান ছাড়া আর কোনো স্টল, বিদেশি কোনো স্টল নেই। শুধু নাম দিয়েছে তারা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলছে, বা যাতে এই মেলায় প্রবেশাধিকার মানুষ যারা বুঝতে পারে যে এশিয়ার বিভিন্ন দেশ থেকে স্টল এসেছে। বাস্তবে কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখেছি এখানে কোনো বিদেশি কোনো স্টল নেই, শুধুমাত্র কয়েকটি পাকিস্তানি দোকান, জুতার দোকান, তাও বোঝা যাচ্ছে যে পাকিস্তানি কয়েকজন বসে আছেন। এগুলা হয়তো বা বাংলাদেশি বাংলাদেশি ব্যবসায়ী কিন্তু পাকিস্তানি দুই একজনকে বসিয়ে এই রকমের অবস্থা করছেন। আমরা এখনো দ্বিতীয় দ্বিতীয় তলায় উঠে যাব, দ্বিতীয় তলার অবস্থা দেখাবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, গায়ে গায়ে লেগে যাচ্ছে। এই অবস্থায় কি একটি মেলায় এত মানুষ হয়েছে কল্পনার বাইরে। এটি কিন্তু আউটডোরে হওয়ার কথা, কিন্তু ইনডোরে এই মেলাটি দিয়ে তারা কি পরিমাণ বিড়ম্বনায় আর শিকার হচ্ছেন, এই দর্শনার্থীদের বিড়ম্বনার শিকার করে ফেলছেন। দেখতে পাচ্ছেন অবস্থাটা। সিলেটে সচরাচর কিন্তু এই রকমের মেলা হয় না যে এই ইনডোরের ভিতরে এত বড় পরিসরে মেলা আর এত মানুষ আসবে। তাই হয়তো বা তারাও বুঝে উঠতে পারে নাই যে এত মানুষের সমাগম হবে। এই সমাগম হলে এইটি কিন্তু কোনো খোলা মাঠে করার কথা ছিল, খোলা মাঠে করলেই ভালো হতো, না হয় এই বিড়ম্বনায় পড়তে হতো না সিলেটবাসীকে। সিলেটবাসী কিন্তু সচরাচর বাইরে খোলা জায়গায় মেলা ঘুরতে অভ্যস্ত, তারা এই রকমের ভিতরে গেঞ্জি গিঞ্জি পরিবেশে মেলায় অভ্যস্ত নাই। দেখতে পাচ্ছেন গায়ে গায়ে লেগে আছে এই অবস্থা, আর গরমের অবস্থা কিন্তু বে অবস্থায় নাকাল হয়ে পড়ছেন এই মেলায় আগত দর্শনার্থীরা। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে অসাধারণ দৃশ্য, স্টলগুলোর বৈচিত্র্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, দর্শনার্থীদের উচ্ছ্বাস এবং মেলার সার্বিক পরিবেশ আপনারা এই ভিডিওতে দেখবেন। সিলেটবাসীর জন্য নিঃসন্দেহে এটি আকর্ষণীয় বটে, বিনোদন প্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা আমি বলতে পারি। এটি ছয় অক্টোবর থেকে বিশ অক্টোবর পর্যন্ত চলবে এই মেলাটি। খান কনভেনশন সুবিদ বাজার। এই মেলার জনপ্রতি প্রবেশ মূল্য বিশ টাকা নির্ধারণ করছে মেলা কর্তৃপক্ষ। আমি আগেই বলে রেখেছিলাম একথা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম তলা, দ্বিতীয় তলা কি কি আছে না আছে, আপনারা যারা এখনও এই মেলায় যাননি, যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা যাওয়ার আগে এই ভিডিওটি দেখবেন। আপনারা কখন যাবেন সেটি আপনারা বুঝে যাবেন, কিন্তু সাপ্তাহিক ছুটির দিন আপনারা ভুলেও এখানে যে যাবেন না, না বিড়ম্বনার শিকার হবেন। আপনারা ফ্রি টাইমে চলে যাবেন, সকাল দশটা থেকে আপনারা যেতে পারেন, অথবা বিকাল সন্ধ্যার আগেই আপনারা শেষ করে আসতে পারবেন, তখন মানুষজন একবারে কম পাবেন। কিন্তু সন্ধ্যার পরে এত লোক সমাগম, আমরা কিন্তু এই সাপ্তাহিক ছুটির দিনে গিয়েছিলাম, সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে হয়তোবা বেশি দর্শনার্থী এখানে এসেছেন। এই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় কিন্তু তারা সামাল দিতে পারেননি। তাদের নিজস্ব আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াও বা বাংলাদেশের পুলিশ এখানে কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কাজ করছে, দর্শনার্থীদের প্রবেশাধিকার নিয়ে তারা কিন্তু কাজ করছে। কিন্তু এই অবস্থা এখানের এই গিঞ্জি পরিবেশে কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে। এখানে কিন্তু সবচেয়ে বেশি দোকান যেগুলা বলা যেতে পারে, এগুলা মহিলাদের আইটেম, মহিলাদের জুতা, মহিলাদের কসমেটিক্স, মহিলাদের এর কাপড় চোপড়ের কয়েকটি দোকান, থ্রি পিস, গহনা, এসবের দোকান, ব্যাগ, এসবের দোকান ছাড়া কিন্তু অন্যান্য কোনো আর দোকান নেই। সেটিও আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখবেন। ইমিটেশন সামগ্রী কেনার জন্য নারীরা কিন্তু খুব বেশি উদ্গ্রীব হয়ে আছেন, উপচে পড়া ভিড়। এখানে পুরুষেরও কিন্তু সংখ্যা কম নয়, তাদের পরিবার পরিজন শিশুদের নিয়ে এসেছেন। কিন্তু এখানে গরম, অত্যাধিক গরম হওয়ার কারণে মানুষ কিন্তু একরকমের অসুস্থ হওয়ার অবস্থা, কারণ এখানের সেন্ট্রাল এসি কিন্তু কাজ করতেছে না। এখানকার সেন্ট্রাল এসি বোঝা যাচ্ছে যে চলছেই না, এই অবস্থা। গরম আর গরম, গরমের কারণে এই দর্শনার্থীরা, মেলায় আগত দর্শনার্থীদের কিন্তু অবস্থা একবারে নাজেহাল অবস্থা চলে গেছে। আপনি আপনাদেরকে বলে রেখেছিলাম আগেই, এটি KhanConventionCenter বা খান প্লেস, সেটি সুবিদ বাজারে অবস্থিত। এই সুবিদ বাজার খান কনভেনশন সেন্টারে মেলা চলছে। এটি গত ছয় অক্টোবর থেকে শুরু হয়েছে, এটি বিশ অক্টোবর পর্যন্ত চলবে। এই মেলায় কিন্তু তারা নাম দিয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, মানে এশিয়ার বিভিন্ন দেশ এসেছে। বাস্তবে কিন্তু ঘুরে ঘুরে আমরা দেখেছি পাকিস্তানি দুই একটি স্টল ছাড়া আর কোনো স্টল নেই, মানে এশিয়া মহাদেশের অন্যান্য কোনো দেশ থেকে কোনো স্টল আসে নাই। এটি কিন্তু ধোঁকা দিয়েছে কাস্টমারদের জন্য, আর সেজন্যই হয়তো কাস্টমাররা উপচে পড়া ভিড় এখানে কিন্তু লেগেই আছে। দেখতে পাচ্ছেন এই যে দোকান, এটি বলছে তারা পাকিস্তানি দোকান। আমি আসলে পাকিস্তানি দোকানের কোনো হদিস এখানে খুঁজে পাইনি। সিলেট নগরী সুবিদ বাজারস্থ খান কনভেনশন সেন্টারে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। অক্টোবর থেকে কিন্তু মেলা শুরু হয়েছে, বিশ অক্টোবর পর্যন্ত এই মেলা চলবে। কেনাকাটার জন্য নারী পুরুষ কিন্তু উপচে পড়া ভিড় এই মেলার দ্বিতীয় তলায়। আমি কিন্তু প্রথম তলাও দেখিয়েছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। এর প্রবেশ মূল্য কিন্তু বিশ টাকা নির্ধারণ করছে মেলা কর্তৃপক্ষ। এখানে কিন্তু শতাধিক স্টল রয়েছে প্রথম তলায় এবং দ্বিতীয় তলায়। আর এই স্টলগুলোতে সবচেয়ে বেশি নারীদের উপচে পড়া ভিড়, তাই এখানে তারা প্রবেশাধিকার কিন্তু পুরুষের কিন্তু বন্ধ করে দিয়েছিল এক সময়। তারপরে আমরা কিন্তু এখানে ঢোকার সুযোগ পেয়েছি, তারপরে আবার কিন্তু ছেড়েছে পুরুষের প্রবেশাধিকার। এই রকমের একটি নাটকীয়তার মধ্য দিয়ে গত কালকে এই মেলা চলছিল। কালকেই কিন্তু আমরা ভিডিওটি ধারণ করেছিলাম, ছুটির দিন ছিল। আপনারা এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা প্রতিদিন আমরা এখানে এই চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সাথে।